ওয়াকাফ নিয়ে কেউ গুলোগুলি করবেন না যদি কেউ গুলোগুলি করে তার থেকে বড় শত্রু কেউ আর হবে না সত্যি দুধেল গায়ে সংখ্যালঘুদেরকে উনি কতটা ভালোবাসেন বা দুদেল গায়েদের জন্য আমি বলিনি দুদেল গায়ে ভাই মমতা ব্যানার্জি বলেছে আমি রিপিট প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর কথা বলছি আমি আবার এই বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের আবার বুক চিনচিন করে বন্ধুকে মমতা ব্যানার্জি মুসলমানদের আমি আছি তুমি চিন্তা করবে না হিন্দুদের আমি নিয়ে কেউ গুলোগুলি করবেন না যদি কেউ গুলো করে তার থেকে বড় শত্রু কেউ আর হবে না এবার গুলো মানে উনি কি বুঝাতে চেয়েছেন আমি বলতে পারবো না তবে আমি একটা জায়গায় ক্লিয়ার করে দিচ্ছি ও শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে ছিলাম আছি থাকব অশান্তির পথে কেউ যাবেন না অশান্তির পথে গেলে কোনো সমস্যা সমাধান হয় না শান্তিপূর্ণ পথ অবলম্বন করলে দিনের শেষে জয়ী হয়ে বাড়ি ফিরবেন কিন্তু মমতা ব্যানার্জি উচিতটা কি ছিল কি দরকার ছিল যে বিধানসভা থেকে একটা বিল পাস করানো যেই বিলের মধ্যে সরি প্রস্তাব পাস করানো যে প্রস্তাবের মধ্যে উল্লেখ থাকবে যে ওই অসাংবিধানিক বিল আমাদের রাজ্যে তথা দেশের জন্য প্রত্যাহার করতে হবে আমরা মানবো না করেছেন না করে উল্টে আপনাকে শাসাচ্ছে ধমকাচ্ছে আপনাকে বলছে এসব করতে না করতে হবে না আমি আছি আমি আছি বলে লাভটা কি হবে কতটা লাভ হবে বলেছিল মোদীজি হিন্দু খাত্রে মে হ্যাঁ আমাকে ভোট দাও হিন্দুরা বিপদ থেকে মুক্ত হবে দশ বছর পার হয়ে গেছে হিন্দুরা বিপদ থেকে মুক্ত হয়েছে এখানে যারা হিন্দু সমাজের মানুষ আছেন মাইকের আওয়াজ যাচ্ছে আপনারা বলুন শুভেন্দু অধিকারীকে আপনারা বলুন দিলীপ ঘোষকে সুকান্ত মজুমদারকে বলুন যে আমরা হিন্দু পেট্রোলের দাম মুসলমানদের থেকে অর্ধেক টাকায় কিনবো তার ব্যবস্থা আগে করো তুমি যে আমরা হিন্দু গ্যাসের দাম মুসলমানরা যেই দামে কিনবে তার থেকে অর্ধেক দাম আমরা দেব এই ব্যবস্থা করো পারবে করুক না করবে না কিন্তু হিন্দু বিপদে আছে ভোট দাও হিন্দু বিপদ মুক্ত হবে আমি তর্কের খাতিরে ধরে নিলাম আমি বিতর্কে জড়াবো না কাশ্মীরে পেহেলগাঁওতে ওখানে যে আমার হিন্দু ভাইগুলোকে শহীদ করেছে খুন করেছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ধর্ম ধর্মের ভিত্তিতে ধর্মীয় পরিচয় দেখে খুন করেছে তাই তো এবার বলুন হিন্দু হৃদয় সম্রাট বলে যে নিজেকে দাবি করে যে হিন্দুকে যে হিন্দুদের রক্ষা কর্তা বলে নিজেকে দাবি করে যে হিন্দুদের মাসিয়া বলে নিজেকে দাবি করে হিন্দু বিপদে আছে আমাকে ভোট দাও আমি হিন্দুকে বিপদ মুক্ত করবো যিনি বলেছেন তার আমলে হিন্দু বেছে বেছে খুন হতে হলো নীল মানে ওনার যদি লজ্জা থাকতো পদত্যাগ করতো না ভাই এর আগে আমরা দেখেছি মুসলিম হওয়ার অপরাধে দলিত হওয়ার অপরাধে আদিবাসী হওয়ার অপরাধে বেছে বেছে খুন হতে মুসলমানকে কেউ রক্ষা করার নয় আদিবাসীকে কেউ রক্ষা করার নয় কিন্তু হিন্দু রক্ষা করার জন্য তো একজন আছেন এখন বলছেন তার আমলে হিন্দু খুন হতে উনি চুপ করে যাচ্ছেন কেন খুন হতে হলে এই প্রশ্নটা তুলবেন না এই হিন্দু তো আমার প্রতিবেশী আপনার আমার প্রতিবেশী তো আমার প্রতিবেশী যেমন মুসলমান হিন্দু দলিত আদিবাসী সবাই তো আমার প্রতিবেশী এই প্রশ্নটা তুলবেন না আপনারা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির কথা বলছি আমি আবার এই বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের আবার বুক চিনচিন করে সমস্যা অনেক বুঝতে পারেছেন এখানে অস্ত্র নিয়ে তুমি মিছিল করবে বৈধ আর শান্তিপূর্ণভাবে তাহলে গিয়েতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে তার প্রোগ্রাম করতে গেলে ডিস্টার্ব হবে 2025 সালে সংবিধান বিরোধী শুধু সংখ্যার জোর দেখিয়ে যারা এই বিল পাস করিয়েছে এই ওয়াকফ সংশোধনী বিলের আইনের বিরোধিতা করতে গেলে আপনাকে ডিস্টার্ব করবে তারপরেও বলছি নরেন্দ্র দামোদর দাস মোদি দুটো অল পার্টি মিটিং এ উপস্থিত ছিলেন না মানে বুঝতে পাচ্ছেন কিন্তু একে দেখুন বড় বড় হোর্ডিং লাগিয়ে দিয়েছে এই অপারেশনের নাম দিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইতে শুরু করে দিয়েছে তো এদেরকে আমাদেরকে রাজনৈতিক ভাবে আপনারা অনেকে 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 ভাবছেন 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 যে আছে আছে আমি বেঁচে আর মমতা আপনি বেঁচে যাবেন আগে মমতার উদাহরণটা দিলেই মোদিজি যাকে বেছে নেবে ভাবছেন সেও বুঝে যাবে এখন মুসলিম সম্প্রদায়ের যারা মানুষজন আছেন এখানে ভিন্ন সম্প্রদায়ের আছেন আপনারা বলুন তো স্বাভাবিকভাবে আপনারা একটু চিন্তিত নয় কি যে ওয়াক সম্পত্তি নিয়ে নেয় মাদ্রাসা মসজিদ কবরস্থান থেকে শুরু করে হাত হয়ে যেতে পারে তাই তো তাহলে আপনার বন্ধুকে মমতা মমতা মুসলমানদের বলেছে আমি আছি তুমি চিন্তা করবে না আর মোদি হিন্দুদের বলেছে আমি আছি তুমি চিন্তা করবে না দুজনেরই উদাহরণ দেব এই দুজনই হিন্দু আর মুসলমানকে কিভাবে ফুল বানাচ্ছে বোকা বানাচ্ছে প্রথম মমতা ব্যানার্জিটা দি স্বাভাবিকভাবে এই তো সময় মমতা ব্যানার্জির সত্যি দুধেল গায়ে সংখ্যালঘুদেরকে উনি কতটা ভালোবাসেন বা দুধেল জন্য আমি বলিনি দুধেল ভাই মমতা ব্যানার্জি বলেছে আমি রিপিট করছি খারাপভাবে ভাবে নেবেন না তো মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদের জন্য কতটা ভাবে এটাই তো সময় ছিল ভাই যে ওয়াকাফ নিয়ে মমতা ব্যানার্জিরও একটা ওয়ার্ল্ড পার্টি মিটিং ডাকলে ভালো হতো আমি তো নির্দেশ দিতে পারি না আমি রিকোয়েস্ট করতে পারি অল পার্টি মিটিং ডেকে মমতা ব্যানার্জির ওপিনিয়ন নিয়ে দরকার ছিল যে আমাদের রাজ্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে বলুন এই বিলের আমরা সমর্থন করব আমাদের রাজ্য এই বিলের বিরোধিতা করব তখন দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত তার পরিবর্তে মমতা ব্যানার্জি নির্দেশ কি দিচ্ছে ফোন করেছে সেই খুনিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে করার বার্তা আমরা জানিয়েছি গত পরশুদিন রাত্রে দিকে আপনারা শুনেছিলেন বা দেখেছেন এখনো দেখছেন আমাদের দেশের তিন বাহিনী ইন্ডিয়ান এয়ারফোর্স ইন্ডিয়ান নেভি এদের যৌথ উদ্যোগে পাকিস্তানের একাধিক জায়গাতে আক্রমণ চালিয়েছে এবং সেনার যে প্রেস স্টেটমেন্ট দিয়েছে সেখানে সরাসরি ভাবে তেনারা ঘোষণা দিয়েছেন যে তারা জঙ্গিদের বিরুদ্ধে আক্রমণ চালিয়েছে আমরা সাধুবাদ জানিয়েছি আমরা সমর্থন জানিয়েছি এবং সাথে সাথে কয়েকটা বিষয় আমরা বার্তা রেখেছি যাতে আগামী দিনে পাকিস্তানে জঙ্গি চাষ না হয় তার বলিষ্ঠ পদক্ষেপ যাতে পাকিস্তান সরকার নাই সেটাও আমাদের দেশের সরকারকে বলিষ্ঠ কণ্ঠে পাকিস্তান সরকারকে বার্তা দিতে হবে আমরা বরাবরই যে কোনো ধরনের হিংসা অনৈতিক আমরা রুখে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও আমরা দাঁড়াবো তবে গুটি কয়েকটা প্রশ্ন থেকে যাচ্ছে রাজনৈতিক দল হিসাবে করতেই হবে কারণ অনেকে বলবে এটা রাজনীতি করার সময় নয় কিন্তু আমরা একজন দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বলছি এটাই রাজনীতি করার সময় এটাই প্রশ্ন তোলার সময় যদি এখন সরা ঠিক করে আমরা প্রশ্ন তুলতে পারি তাহলে আগামী দিনে সেই কাশ্মীর হোক আপনার রাজস্থান হোক পাঞ্জাব হোক মহারাষ্ট্র হোক গুজরাট হোক যে কোন জায়গায় সন্ত্রাসবাদী হামলার আগে তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত নেবে প্রশ্ন আমার এখানে গুটি কয়েক যেটা চলছে সেখানে আমার প্রশ্ন নয় যেটি ঘটে গেল সেখানে গুটি কয়েক আমার প্রশ্ন আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে যারা বর্ডার পার করে প্রায় তিনশো কিলোমিটার ভিতরে ঢুকে পাহগাঁওতে অ্যাটাক করলো অ্যাটাক করে মিলিয়ে গেল অদৃশ্য হয়ে গেল তাদের কজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত সেটা ভারত সরকারকে জবাব দিতে হবে মোদিজিকে জবাব দিতে হবে অমিত শাহজিকে জবাব দিতে হবে আমরা আমাদের সেনাদের জয় ধরে দেব আজ ওই টিমে ছিলেন তাদেরকে আমরা স্যালিউট জানাবো সাথে সাথে ভারত সরকারকে প্রশ্ন করব যে কাশ্মীরের মতো জায়গাতে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া করে সেনা থাকতো সেই কাশ্মীরের মতো জায়গাতে জবাব দিতে হবে না আমরা যারা কাশ্মীরে গিয়েছি তারা জানলে জানতে পারবেন প্রতি দশ মিটার ছাড়া ছাড়া প্রতি পনেরো মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স আছে থাকে সেখানে তাদের জিজ্ঞাসা মানে প্রয়োজনে চেক করে শুধু তাই নয় এই যে পার্কের মধ্যে আক্রমণ চালিয়েছে এই পার্কের কিটিকিট কেটে ভিতরে ঢুকতে হয় যখন টিকিট কেটে ভেতরে ঢুকবে যারা সিভিলিয়ান তাদেরকে ওই সময় সেন্ট্রাল ফোর্স চেক করে ওই ছিল না কেন ছিল না না রাখা হয়নি এই প্রশ্ন থাকছে এর প্রশ্নের উত্তর কে দেবে ভারত সরকার দেবে এটা তদন্ত সাপেক্ষ আপনারা জানেন যে পশ্চিম পশ্চিমবাংলার তিনজন খুন হয়েছিল শহীদ হয়েছিল এই বড় বড়দের আক্রমণে একজনের নাম খুব চর্চা হয়েছে যদিও তার নাগরিকত্ব নিয়ে অনেক প্রশ্ন আছে ওই বিতর্কে আমি জড়াবো না এদিকে সামনের দিকে আসলে তো বলতে ভালো লাগবে আমি মুক্ত এদিকে চলে আসছে যারা ভলেন্টিয়ার আছে কি করছেন আপনারা আমার তো কনসার্ট এদিকে চলে যাচ্ছে না আরো দুজন আছে একজনের বেহালা শকের বাজারের ওখানে বাড়ি আর একজনের বাড়ি আপনার পুরুলিয়াতে আমি গোপনে চুপিসাঁড়ে বেহালায় বাবুর বাড়িতে গিয়েছিলাম ওই বর্বরদের গুলিতে বাবু শহীদ হয়েছিল তার স্ত্রী সাথে ছিল তার স্ত্রী তার পরিবারের সাথে আমি কথা বলেছিলাম কিছু জিনিস জেনেছি যেটার হতে জানার মধ্যে একটা অন্যতম যেটা যে প্রশ্নটা আমাদেরকে বারবার তুলতে হবে প্রত্যেকটা ভারতীয় নাগরিককে তুলতে হবে যে ওখানে গুলি চালাবার পরে দু ঘন্টা কেন তাদেরকে রেস্কিউ করার জন্য কেউ আসেনি দু ঘন্টা পরে রেস্কিউ করার জন্য আধিকারিকরা এসেছেন প্রশাসন এসেছেন তাহলে দুই ঘন্টা আর্মিদের কাছে হয় খবর চাইনি বা তাদেরকে আজকে দেওয়া হয়েছে তাদেরকে আসতে দেয়নি এগুলো তদন্ত সাপেক্ষ এটা তদন্ত করতে হবে কে তাদেরকে আটকে দিয়েছে কেন তো বা তারা দেরিতে আসলো এগুলো তদন্ত সাপেক্ষ তদন্তর আমরা দাবি জানাচ্ছি তবে আমরা ভুলে যাচ্ছি না 2019 সালের ঠিক নির্বাচনের আগে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল শুনেছিলাম 300 কিলো বিস্ফোরক নিয়ে আমাদের জওয়ানদের উপরে তারা আক্রমণ চালিয়েছিল আমাদের দেশের চল্লিশ জন অধিক জওয়ান শহীদ হয়েছিল দুর্ভাগ্য আমাদের আমরা আমাদের চল্লিশ জন জওয়ানকে হারিয়েছিলাম চল্লিশ জন সিআরপিএফ কে হারিয়েছিলাম এখনো পর্যন্ত জানতে পারলাম না ওই চল্লিশ জনের কারা খুনি কারা ঘাত তিনশো কিলো বিস্ফোরক ওখানে এসে পৌঁছালো কি করে এখনো জানতে পারলাম না কিন্তু বলছে তদন্ত হচ্ছে তাই আমরা এটা দাবি জানাবো দাবি তুলবো আমরা যে আমাদেরকে আমরা ভারতীয় নাগরিক আমার ভাইকে যারা খন করেছে কারা কারা খন করেছে এবং বোর্ডের থেকে তারা তিনশো কিলোমিটার দূরে বড় হাতিয়ার কিভাবে নিয়ে আসলো তাদের সহযোগিতা ছিল তাদেরকে খুঁজে বার করতে হবে উপযুক্ত শাস্তি দিতে হবে আমরা তুলবো কারণ দেশের বাইরের গাদ্দার পাকিস্তান আমি গত পরশুদিনকে দিকে এই সময়ে বলেছিলাম যে চোদ্দ দিন হয়ে যাচ্ছে আমার আর সত্য তোর না আমাদেরকে দরকার লাগলে বলো আমাদেরকে দায়িত্ব দিক সাথে সাথে এটাও বলেছিলাম আমাদের সেনারা রেডি আছে আমাদের সেনাদেরকে বলো পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে আর সেই দিনকে রাত্রি আপনারা দেখেছিলেন রাত দেড়টার সেনারা যখনই নির্দেশ পেয়েছে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানে গিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে যেসব জঙ্গি সংগঠনগুলো ছিল তাদেরকে গুঁড়িয়ে এসেছে এটাই আমাদের সেনা তাহলে সেনারই আমাদের কোনো প্রশ্ন আছে আমাদের নিয়ে কোনো প্রশ্ন নাই সেনাকে যারা পরিচালনা করছে কেন দু ঘন্টা পরে অনেক আসলো এসকিউ করতে এই প্রশ্নটা থেকে যাচ্ছে এটাও জানতে হবে খুঁজে বার করতে হবে রহস্যটা কি আছে তদন্ত সাপেক্ষ তাই বন্ধুগণ বলবো আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের সেনারা লড়াই করছেন বর্ডারে আমরা এখানে দাঁড়িয়ে বগ্রাম করছি আমরা নিরাপদে আছি বর্ডারটা নিরাপদ আছে বলে কিন্তু দুর্ভাগ্য আমাদের সেনাদের আত্মত্যাগ আমাদের সেনাদের আত্মবলিদানকে কিছু সংখ্যক মানুষ কেউ রাজনৈতিক ফায়দা আর তো কেউ ব্যবসায়িক ফায়দা নেওয়ার চেষ্টা করছে আপনারা শুনেছেন যে অপারেশনটা হয়েছে অপারেশনের একটা নাম দিয়েছে সেই নামটাকেই যারা শিল্পপতি তারা ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছে কর্নেল সুফিয়া কুরেশি উইং কমান্ডেন্ট ভূমিকা সিং এদের এরাদের পরিচালনায় একজন কমান্ডেন্ট কাশ্মীরের যেগুলো নাম পেয়েছি আমরা বাকি তো পাচ্ছি না বিলাল আহমেদ সম্ভবত হবে এরা যারা লড়াই করলো জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে দেশের সম্মানকে এগিয়ে নিয়ে গেল এবং যে ছাব্বিশ থেকে সাতাশটা ভাইকে শহীদ করল তার বদলা নিয়ে আসলো সেই সুযোগে শিল্পপতিরা এই ট্যাগলাইনটাকে লাইনটাকে তাদের ট্রেডমার্ক করতে চাইছে এই অপারেশন যে নামে হচ্ছে সেটাকে ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করতে চাইছে মানে ও আমার ভাই শহীদ হলো আমার অন্য ভাইকে লড়াই করলো শহীদের বদলা নিল আর মধ্যিখানে পুঁজিপতিরা এই মোদির যারা ছত্র ছাই থাকে এই অমিত শাহের ছত্র ছায় যারা থাকে এই শুভেন্দু অধিকারী যাদের লালন পালন করছে ব্যবসা করার সুযোগ দিচ্ছে এরা আমার ভাইয়ের রক্তটাকে নিয়ে বিজনেস করার চেষ্টা করছে এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে এদেরকে খুঁজে বার করতে হবে দুর্দিন এদেরকে খুঁজে পাওয়া যায় না বরঞ্চ এরা আমাদের লড়াইকে আমাদের বিরোধtokenizer ব্যবসায়িক কাজে লাগানোর চেষ্টা করছে এদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে আর সাথে সাথে দুর্ভাগ্য আমাদের ছাপান্ন ইঞ্চির প্রধানমন্ত্রী আমরা পেয়েছি কিন্তু কাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না এই পহেলগাঁওয়ে ataques পরে দু দুবার কি হয়েছে অল পার্টি মিটিং হয়েছে আমাদের রাজ্যের মানুষ অল পার্টি মিটিং ভুলে গেছে জানেন অলপার্টি পার্টি মিটিং কি যত ন্যাশনাল লেভেলের পার্টি আছে বা লোকসভা রাজ্যসভায় যারা প্রতিনিধিত্ব করেন যেই পার্টি আছে সবাইকে নিয়ে মিটিং হয় আমাদের রাজ্যে এরকম হয়েছে আমি তো বিধায়ক চার বছর হলাম একবারের জন্য মিটিং শুনলাম না রাজ্য যখন এসে যায় সরকারকে কোনো সমস্যা এসে যায় সমস্যা থেকে উত্তরানোর জন্য অনেক ক্ষেত্রে অল পার্টি মিটিং হয় স্বাভাবিকভাবে অল পার্টি মিটিংয়ের নেতৃত্বে থাকে রাজ্যে তো হলে মুখ্যমন্ত্রী আর দেশের হলে প্রধানমন্ত্রী আর এই মুহূর্তে আমাদের এর 56 ইঞ্চি কে देखते না আজcore একটা অল পার্টি মিটিং হয়ে গেল রিগার্ডিং টেরর اتاক নিয়ে সেখানে 56 ইঞ্চি খুঁজে পাওয়া গেল না কিন্তু খুঁজলে আপনি দেখতে পাবেন এই দুটো মিটিং এর মধ্যে একটা মিটিং এ উপস্থিত না হয়ে বিহারে গিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইছে তাহলে এরা মনে হচ্ছে আপনার দেশপ্রেমিক আর এরাই নাকি আপনার কাছ থেকে দেশপ্রেমিকের সাপোর্ট সার্টিফিকেট চাইছে তার কথা বলছি বুঝতে পারেছেন